তো দর্শক, আমার ভিডিও কিন্তু অনেকেই দেখেন, থ্রি পিসের বিভিন্ন জায়গার সন্ধান দিয়ে থাকি। আমার একটা পরামর্শ থাকবে, আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করেন, স্টার্টিংয়ে এই আইটেম নিয়ে শুরু করেন নাকি, কারণ এগুলো একটা লাভের আইটেম।
হ্যাঁ, যেহেতু হ্যাঁ, এগুলো হচ্ছে লাভের আইটেম, প্লাস হচ্ছে আপনার যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যাবে, ধরেন 4 পিস 8 পিস নিয়ে ব্যবসা শুরু করতেছে, যদি আইটেমগুলো সেল করতে না পারে ওই ক্ষেত্রে আমরা চেঞ্জ করে নতুন আইটেম দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওরে চমৎকার ব্যাপার। মানে বিষয় হচ্ছে এটা যেমন চার কালার, সে সেট ধরে নিল, আগের যেটা দেখলাম ওটাও চার কালার, সেট ধরেও নিল, তখন দেখা গেলো দুই সেট মাল নিল, সেক্ষেত্রে দেখা গেলো মনে করেন এই দুই পিস তার বিক্রি হইল না, সে নিয়ে আসবে আপনার কাছে, চেঞ্জ করে দিবেন।
জি জি জি, সেট ধরে নিছে, ওটাও নিছে, সেট ধরে নিছে, অবশ্যই চেঞ্জ করে দেবেন ইনশাল্লাহ, অবশ্যই।
দারুণ একটা সুযোগ আছে কিন্তু দর্শক আপনাদের।
মানে আপনি ব্যবসা করবেন ইনশাল্লাহ, সুরাট হোলসেল বাজার আপনাদেরকে সব লাইনেই সুযোগ সুবিধা দিবে ইনশাল্লাহ। নতুন বুটিক্সের কিন্তু অনেক কালেকশন চলে আসছে, যেহেতু এখন গরমের সিজন চলতেছে, তো আর বুটিক্সের আইটেম যেগুলো আছে সুতির, এগুলো আপনার গরম বা শীত নেই সবসময় চলে থাকে, এবং এগুলো হচ্ছে ব্যবসার লাভজনক আইটেম, ব্যবসার লাভজনক আইটেম, জি, সারা বছরই চলে থাকে এগুলো।
ওকে, এর জন্য আচ্ছা লেটেস্ট লেটেস্ট কালেকশন আছে। আচ্ছা, ব্যবসার লাভজনক আইটেম। আচ্ছা, এগুলো মোটামুটি সারা বছরই যেহেতু সেল থাকে না।
যেমন এই যে একটা আইটেম, এটা হচ্ছে আপনার বুটিক্সের পাকিস্তানি মাস্টার কপি একটা আইটেম, জেলবেরি ব্র্যান্ডের।
আচ্ছা, লেটেস্ট একটা ডিজাইন আসছে, জেলবেরি ক্যাটালগ ডিজাইনের ড্রেস নাকি,
এগুলো কিন্তু হুবহু পাকিস্তানি গেটআপের হবে ভাইয়া, মাস্টার কপি।
মাস্টার কপি হবে তো না?
এই যে দেখেন, এগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি।
এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। দারুণ। তো নিচের প্যানেলটা দেখেন দর্শক, কে না পছন্দ করবে এইসব ড্রেস। যদি খুচরা দোকানে রাখেন, কাস্টমার একটা দেখলে পছন্দ করতে বাধ্য।
এবং আপনি যদি উপরের গলার কাজটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকারভাবে সিকোয়েন্স এবং সুতার কাজ করা থাকবে, পিওর সুতির ভিতরে এগুলো।
আচ্ছা, পিওর সুতির মধ্যে না? আচ্ছা, ওড়নাটা কি কাটওয়ার্ক ডিজাইন থাকবে?
ওড়নাটা হবে আপনার কাটোয়ার কটন এবং ডিজিটাল প্রিন্টের উপর থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর, জি।
কাটওয়ার্ক কটনের ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন,
এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই বড় নামার জন্য হবে, বিগ সাইজের নামার জন্য হবে।
দেখেন বিগ সাইজ ওড়নার মধ্যে, ওড়নার পায়ের অংশে কিন্তু দারুণ একটা কাটওয়ার্ক ডিজাইন আছে। আচ্ছা
এবং এই সমস্ত আইটেমের কিন্তু কালার থাকবে মাত্র 4টা করে,
আচ্ছা, চারোটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যারা যারা ব্যবসার জন্য নেবেন পাইকারি।
এবং 4টা কালারে কিন্তু লেডিস আইটেমের সব থেকে হিট হিট কালার থাকবে।
আচ্ছা, এগুলোর মোটামুটি একটা আনুমানিক ধারণা দেন না, স্টার্টিং আপনাদের কেমন থাকে?
এগুলো আপনার মোটামুটি আমাদের যে বুটিক্সের আইটেমগুলো আছে, যেগুলো আমাদের দেশীয় আইটেম, ওইগুলো মোটামুটি 680 থেকে শুরু, এবং পাকিস্তানি যে মাস্টার কপি আইটেমগুলো আছে এগুলো 990 থেকে শুরু।
680 থেকে শুরু। আচ্ছা, কোয়ালিটি ভেদা ভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে।
যেমন এই যে একটা বুটিক্সের একটা আইটেম, এগুলোর কোয়ালিটিটা শুরু হচ্ছে আপনার 680 থেকে।
680 থেকে।
জি, এই যে দেখেন, এটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের উপর থাকবে এবং গ্লেজি কটন থাকবে।
আচ্ছা, চমৎকার, দেখেন এগুলোর কোয়ালিটি থাকবে। দারুণ দারুণ দারুণ, ফাইন কটনের মধ্যে।
এটা কাপড়ের গ্লেজটা থাকবে কিন্তু অনেক অনেক দিন।
আচ্ছা, খুবই রিজনেবল প্রাইসে পাবেন কিন্তু দর্শক।
এবং জি জি, এবং গলার যে কাজটা দেখতেছেন এটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ,
এবং এগুলো থাকবে বিগ সাইজের বড় নামাজি ওড়না, সাথে বিগ সাইজের বড় নামাজি ওড়না থাকবে এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে পুরোটাই।
তো দর্শক, আমার ভিডিও কিন্তু অনেকেই দেখেন, থ্রি পিসের বিভিন্ন জায়গার সন্ধান দিয়ে থাকি।
এই যে দেখেন,
আমার একটা পরামর্শ থাকবে, আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করেন, স্টার্টিংয়ে এই আইটেম নিয়ে শুরু করেন নাকি, কারণ এগুলো একটা লাভের আইটেম।
হ্যাঁ, যেহেতু হ্যাঁ এগুলো হচ্ছে লাভের আইটেম, প্লাস হচ্ছে আপনার যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যাবে, ধরেন 4 পিস 8 পিস নিয়ে ব্যবসা শুরু করতেছে, যদি আইটেমগুলো সেল করতে না পারে ওই ক্ষেত্রে আমরা চেঞ্জ করে নতুন আইটেম দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওরে চমৎকার ব্যাপার। মানে বিষয় হচ্ছে এটা যেমন চার কালার, সে সেট ধরে নিল, আগের যেটা দেখলাম ওটাও চার কালার, সেট ধরেও নিল, তখন দেখা গেলো দুই সেট মাল নিল, সেক্ষেত্রে দেখা গেলো মনে করেন এই দুই পিস তার বিক্রি হইল না, সে নিয়ে আসবে আপনার কাছে, চেঞ্জ করে দিবেন।
জি জি জি, সেট ধরে নিছে, ওটাও নিছে, সেট ধরে নিছে, অবশ্যই চেঞ্জ করে দেবেন ইনশাল্লাহ, অবশ্যই।
দারুণ একটা সুযোগ আছে কিন্তু দর্শক আপনাদের।
মানে আপনি ব্যবসা করবেন ইনশাল্লাহ, সুরাট হোলসেল বাজার আপনাদেরকে সব লাইনেই সুযোগ সুবিধা দিবে ইনশাল্লাহ।
ওকে, আরেকটা আইটেম দেখতে পাচ্ছি।
যেমন এই যে আরেকটা আইটেম দেখেন, এটাও কিন্তু পাকিস্তানি একটা মাস্টার কপি আইটেম, এটা একবারে নিউ একটা এক্সক্লুসিভ আইটেম।
ও ভাই, কালারটা কিন্তু সেই, কালারটা দারুণ আসছে কিন্তু।
জি ভাইজান, এইসব কালারের কিন্তু আলাদা কিছু কাস্টমার আছে ভাইয়া। এই গ্রিন কালার, মিষ্টি কালার, এইসবের জন্য আলাদা কিছু কাস্টমার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল ওভার একটা সিকুয়েন্স ওয়ার্কের মধ্যে আসছে না, বোরিং কাজও আছে কিন্তু।
জি জি, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকুয়েন্সের মধ্যে বডিতে কিন্তু একটা বোরিং কাজ দেখেন দর্শক, হ্যাঁ, এমব্রয়ডারি।
জি জি, এবং এটার এই যে দেখেন, এটা কিন্তু আপনার দোনো সাইডেই আপনার মোটামুটি ফুল কাজ করা থাকবে, গর্জিয়াস।
ওরে দারুণ দেখেন।
এবং এটার স্লিপের কাপড়টাও কিন্তু খুবই চমৎকারভাবে সিকোয়েন্স এবং বোরিংয়ের কাজ করা থাকবে।
আচ্ছা,
এবং এটার ওড়নাটা যদি দেখেন আপনি, ওড়নাটা আপনার বড় নামাজি ওড়না এবং সিকোয়েন্সের কাজ করা থাকে।
বড়োর মধ্যে নামাজি ওড়না না, এই দেখেন
এই যে দেখেন ওড়নাটা, এগুলো কিন্তু সম্পূর্ণ কটন হবে ভাইয়া, পিওর কটন, এবং যে কোনো কালার বা যে কোনো প্রোডাক্টের রং কস গ্যারান্টি থাকবে।
পিওর কটনের মধ্যে। আচ্ছা, ও এটা আবার সালোয়ারের কাজ।
এবং এটার কাজটা যদি দেখেন আপনি, জি, সেলোয়ারের কাজ করা থাকবে। এবং এটারও কিন্তু কালার থাকবে মাত্র দুইটা।
আচ্ছা, এটার মধ্যে কালার হচ্ছে,
যারা নতুন ব্যবসায়ী আছে এই আইটেমগুলো দোকানে আসলে দুই পিসও নিতে পারবে।
মানে দোকানে আসলে এটা 4 পিস নেওয়া লাগবে না, যেহেতু কালার দুইটা, 2 পিস নিয়ে ট্রায়ালে দেখলো, যদি চলে আবার এসে নিল নাকি?
জি জি, দুই পিসও নিতে পারবে অবশ্যই। যদি চলে এটা নিল, না চললেও পাল্টা অন্য মাল নিয়ে যাবে।
আরও নতুন নতুন তো আসতেই থাকে। আচ্ছা
এই যে দেখেন আরেকটা নতুন আইটেম, এটাও কিন্তু পাকিস্তানি একটা মাস্টার কপি আইটেম।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এটাও আমরা
আসলে আমরা তো মাদার হোলসেলার ভাই, ওই কারণে বলে দিই যেগুলো আপনার কপি বা মাস্টার কপি আমাদের থেকে নেওয়ার পর অনেকে এগুলোকে পাকিস্তানি বলেও সেল করে থাকে।
এই যে দেখতে পাচ্ছেন দারুণ একটা আইটেম।
এই যে দেখেন,
অনেকেই বলতে পারেন যে ভাই কপি করে কেন, কপি না করে যাবে কোথায়? কারণ এই আইটেমগুলো যে রেটে দিচ্ছে তারা, এই রেটে পাকিস্তানি ড্রেস কল্পনাও করা যায় না।
জি জি, আসলে পাকিস্তানি একটা এইসব আইটেমের আপনার হোলসেল প্রাইস, জি জি, মানে একটা আপনার হোলসেল প্রাইস আছে ৩,৩২০০ টাকা।
মানে এক সেটের যা দাম আসবে, ওই এক সেটের দামের থেকেও বেশি দিয়ে পাইকারি কেনা লাগবে। তাহলে এক পিসের দাম,
তাহলে খুচরা এটা কাস্টমার কিনবে কীভাবে? সবাই তো ওরকম ৫,০০০ ৪,০০০ টাকার থ্রি পিস কিনতে পারবে না।
সবার তো সামর্থ্য এরকম নাই।
তো ওই বিবেচনা করে আমরা এই সমস্ত আইটেমগুলো করে থাকি।
জি, সে বিষয়টাই বলছিলাম।
এবং আমাদের নিজস্ব কিন্তু বুটিক্সের হাজার হাজার ডিজাইন আছে, একটা দুইটা না।
এই যে দেখেন ওড়নাটা। আচ্ছা, এগুলো যা স্যাম্পল স্বরূপ নতুন যেগুলো আসলো সেগুলো দেখাচ্ছি সুরাট হোলসেল বাজার থেকে।
দেখেন জাস্ট ধারণা দেওয়ার জন্য যে আমাদের কাছে কি আছে এরকম। যেমন এই যে দেখেন, এটার কালার চারটা, আর চারটাই কিন্তু লেডিস আইটেম হিট কালার।
এটার মধ্যে কালার হচ্ছে 4টা কালার। আচ্ছা
অর্থাৎ আমরা হাজারো কালার থেকে কিন্তু ভাই দুইটা চারটা কালার করি পছন্দ হতেই হবে।
আচ্ছা,
যেমন এটা আমাদের নিজস্ব একটা ডিজাইন।
নিজস্ব একটা ডিজাইনের ভিতরে আসছে, ক্যাটালগ ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা।
জি, এই যে দেখেন, এটার কাজটা যদি আপনি দেখেন, সিম্পলের ভিতরে খুব চমৎকারভাবে কাজ করা থাকবে।
ভাই কালারের কারণে না ড্রেসগুলো একটা সৌন্দর্যতা অন্যরকম আসে। নিচের কাজটা দেখেন,
মানে আমরা কিন্তু কালারগুলো হাজারো কালার থেকে তিনটা চারটা কালার করি, কাস্টমারের পছন্দ হতেই হবে ইনশাল্লাহ।
দারুণ।
এবং যদি আপনি ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু বড় নামাজি ওড়না হয় প্রত্যেকটার।
ওনার নামাজি ওনার মধ্যে না, এটা হচ্ছে আপনার বাইরে ডিজাইন করা কিন্তু প্যানেল কাজ, এই দেখতে পাচ্ছেন পার প্যানেলে কিন্তু কাটওয়ার্ক আছে, আবার হচ্ছে বোরিং ডিজাইন।
এই
এটা কিন্তু ব্যতিক্রমী একটা কাজ।
এটা কিন্তু ব্যতিক্রমী কাজ থাকে, মানে আমরা সবসময় কাস্টমারকে ব্যতিক্রম কিছু দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
আর আপনি কালারগুলো দেখেন দর্শক, ব্ল্যাক যেগুলো হচ্ছে মার্কেটের হিট হিট কালার, এই একটা আসছে।
কালারগুলো দেখেন, চকলেট কালার বলে এটা ডার্ক, তারপরে যেটা একটা কালার, চারটা।
আচ্ছা, তো এটা হলো, এটা দেখলাম 4টা কালার। আর এই পাশে তো ভাই প্রচুর পেটি পেটি আইটেম দেখতে পাচ্ছি।
আমাদের কিন্তু দোকানে কিন্তু হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে, আপনি যদি একটু দেখেন। আসলে আমরা জাস্ট ধারণা দেওয়ার মাত্র, এটা কিন্তু আমাদের রিপিট একটা আইটেম কাস্টমারের, এটা কিন্তু আপনার কাস্টমারের চাহিদার জন্য আবারও করা হয়েছে।
এই যে জিলবেরির মধ্যে এই একটা ডিজাইন দেখতে পাচ্ছি। আচ্ছা, এই মালটা একটু আবার দেখাই দিই, এটা যেহেতু চাহিদা বেশি, এটা একটু খুলে দেখিয়ে দিই আমরা
যারা নতুন ব্যবসায়ী তাদেরকে আমি সাজেস্ট করবো যে এই মালটা নিতে পারেন, যেহেতু এটা সবাই ভালো বিক্রি করতেছে।
এগুলো।
এই যে দেখেন,
আচ্ছা, কারণ আপনারা তো বুঝতে পারেন কোন জায়গার কি মাল কিভাবে চলতেছে।
মানে এটা বাংলাদেশের সব জায়গায় মোটামুটি ভালো রেসপন্স।
আচ্ছা, আমরা একটু বডিটা দেখাই দর্শক, এটার ছিটা প্রিন্ট, হ্যাঁ, এর সাথে একটা অল ওভার বডিতে কিন্তু সিকুয়েন্স এমব্রয়ডারি কাজ আছে, নিচের প্যানেলটা লেস কাটিং ডিজাইন, আর এই যে ওড়নাটা,
এই যে দেখেন, এবং এটার সব থেকে সুন্দর জিনিস হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা খুবই চমৎকারভাবে কাজ করা আছে।
আসলে বাস্তব কথা থ্রি পিসের মেইন সৌন্দর্যতা কিন্তু ওড়না।
জি,
ওড়না যদি সুন্দর হয় জামার সৌন্দর্যতা কিন্তু বেড়ে যায়।
এটা কিন্তু আপনার কিছুটা মেহেদি কালারের মতো হয়েছে।
হ্যাঁ, এটার মধ্যেও কিন্তু চারটা কালার না?
এবং এটারও কিন্তু চারটা কালার, জি বিস্কেটের ভিতরে চারটা কালার, পেস্ট কালার, এটা আপনার অরেঞ্জ কালার আছে, এটা অ্যাশ কালার বলে এটাকে।
আচ্ছা, এটা পেস্ট সেম কম্বিনেশন। আচ্ছা, এটা অ্যাশ কালার কম্বিনেশন, এটারও চার কালার।
জি, আপনি যদি এই পাশটা দেখেন, এখানে কিন্তু আরো এরকম অনেক কালেকশন আছে। মানে একটা দোকান সাজাতে আপনার যত প্রকার কালেকশন লাগে সব কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন।
ওরে ভাই, বিশেষ করে বুটিক্স আইটেমগুলো ওনাদের কাছে স্পেশাল থাকে।
যেমন এই যে একটা আইটেম দেখেন, এটা হচ্ছে আপনার কানায়াল মাল্লিকের একটা আইটেম, পাকিস্তানি মাস্টার কপি একটা আইটেম।
হ্যাঁ, কানিয়াল মাল্লিক। আচ্ছা, ব্র্যান্ড ডিজাইন কিন্তু দেখেন,
এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই কোয়ালিটি ফুল ভাইজান।
মাশাআল্লাহ, পছন্দ কেনা করবে। দেখেন এটা পুরো পুরো বডিটাই কিন্তু একটা কাজ।
মানে আপনি যদি চান যে ভাই আমি মামে দুজনকে একসাথে বসায় দেখাবো আর দুজনের যত চয়েস করে, তো এই সমস্ত আইটেমগুলো বেস্ট ইনশাল্লাহ।
দুজনই চয়েস করবে। আচ্ছা আচ্ছা,
মানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনি দেখেন চারটা করে কালার আছে, চারটা কালারই আপনার মানে বাছাইকৃত কালার।
হুম হুম,
এমন না যে আমরা করলাম আপনি নিলেন, বেচতে পারলে পারলেন, না পারলেন না, এরকম না।
আচ্ছা, ওকে।
বিক্রি না হলে আমরা আছি ইনশাল্লাহ।
তো আসেন যেহেতু আপনাদের এই দোকানটা আসবে কিভাবে, শেষমেশ একটু অ্যাড্রেসটা জানিয়ে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Regency Plaza মার্কেটের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে সুবাস্তু এরোমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই চড়ুইবাতি হোটেলের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
এসে ওনাদের নাম্বারটায় যোগাযোগ করবেন। এটা হচ্ছে সুরাট হোলসেল বাজারের পাইকারি শোরুম। শুধুমাত্র পাইকারি কেনার জন্য দেশের যে কোনো প্রান্ত থেকে সবচেয়ে ভালো এসে নেবেন, দেখে শুনে বুঝে নেবেন, নাকি?
এটাই সব থেকে ভালো।